আসসালামু আলাইকুম বন্ধুরা। আসলে প্রচণ্ড কাজের চাপ, যার জন্য কোথাও যাওয়া হয় না। হঠাৎ করে পিকনিকের আয়োজন, আর শুক্রবার এতেই চলে গেলাম। এই তো আমাদের একটা বিশাল নৌকার উপরেই রান্না বাড়া হচ্ছে। দুপুরের খাবার দেওয়া হবে কিছুক্ষণের মধ্যেই। এই যে দুপুরের খাবার অলরেডি প্রস্তুতি চলছে। রয়েছে গরুর মাংস আর মসুরের ডাউল, এছাড়া রয়েছে মুগের ডাউল। যাই হোক, মুখরোচক অনেকগুলো খাবারই রেডি। যে কোনো মুহূর্তে খাবার দেওয়া হবে। আপনাদের আগে জানিয়ে রাখি যে আমাদের সকালে ছিল বিস্কিট, বিস্কিটের সাথে চা, তারপরে কিছুক্ষণ পরে ছিল খিচুড়ি, মরিচ ভর্তা এবং আলু ভর্তা। তারপরে এখন দুপুর, আমরা সবাই জুমার নামাজ আদায় করে আবার নৌকাতে এসে বসেছি, অর্থাৎ নৌকা চলতে শুরু করছে। দুপুরের খাবারও পরিবেশন শুরু হয়ে গেছে। আর দুপুরের খাবার পরিবেশন করছেন আমাদেরই ভাইয়েরা, অর্থাৎ এখানে কোনো লোক নেই, আমরা একে অপরকে সবাই সাহায্য করছি এবং এভাবে চলছে। তো হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে এবং বৃষ্টি, নৌকাটা অনেক বড়, তারপরেও যখন বৃষ্টি চলে আসলো তখন কিছুটা হলো জায়গার সংকট দেখা দিচ্ছিল। যাক, ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আজকের পিকনিকটা আমরা কোথা থেকে কোথায় করলাম হয়তো আপনাদের জানাইনি, এখন জানিয়ে রাখা ভালো। অর্থাৎ আমরা আজকে কুষ্টিয়া থেকে লাঙ্গলবাঁধ, অর্থাৎ এক পাশে রাজবাড়ি, আর একদিকে মাগুরা, আর একদিকে ঝিনাইদহ। এই জাস্ট এই মুহূর্তটাতে আমরা আজকে একটি বড় নৌকা নিয়ে গেলাম। এই যে কেউ কেউ খেতে বসেছে এবং বৃষ্টির জন্য জায়গা সংকট হয়ে গেছে, যার জন্য কিছু মানুষ দাঁড়িয়ে আছে, তারা পরে খাবে। যা হোক, আমরা সবাই বলবো যে আমার ভাইয়েরা সবাই ধৈর্যের পরিচয় দিচ্ছেন যে আসলে সবারই খিদা লেগেছে, ক্ষুধা পেলেও তারপরেও সবাই চুপচাপ আছে যে আসলে একসাথে তো সবাই বসা সম্ভব না, তাই অল্প অল্প করে বসলে হবে। আর আপনাদের জানিয়ে রাখা ভালো যে আমাদের আজকের এই পিকনিকের উদ্যোক্তা ছিলেন সোহাগ ভাই। আর টোটাল যে মাঝখানে আমাদের শ্রদ্ধেয় স্যারকে দেখতে পেলেন। আর টোটাল যে আমাদের পার্টিসিপেন্ট ছিল তা 100 প্লাস। এত বড় নৌকা যে আমাদের 100 জন পার্টিসিপেন্ট, মনে হচ্ছে যে মনে হয় মানুষই নেই। সত্যি অসাধারণ ছিল। আর বৃষ্টি হওয়ার কারণে গরমটাও কমে গেছে, আর নৌকার উপর যথেষ্ট জোরে বাতাস লাগছে, যার জন্যে আমি ভিডিওটা মিউট করে পরবর্তীতে আবার আপনাদের সামনে কথা বলছি। এই যে আমাদের যে সোহাগ ভাই, এই সোহাগ ভাইকে দেখতে পাচ্ছেন, তিনি শশা দিচ্ছেন। আর এই সোহাগ ভাইয়েরই কিন্তু উদ্যোগ, সত্যি তিনি পারেনও বটে। অনেক প্যারা নিতে পারেন। আসলে এরকম প্যারা নেওয়ার লোক না থাকলে এই কাজগুলো কোনো সময় সম্ভবও হয় না। তবে একটা কথা জানিয়ে রাখি, যারা বেশি প্যারা না তারাই বেশি কথা শুনে। তো যাই হোক, আশা করব কেউ কথা শোনাবেন না, কারণ হয়তো এই উদ্যোগ আমরা কেউই নিতে পারবো না। আর এই উদ্যোগ না নিলে আমাদের কোথাও যাওয়াও হবে না। দারুণ একটা আয়োজন। দেখুন, আমাদের ভিতরে কেউ ভাত দিচ্ছে, কেউ বা তরকারি, কেউ ডাউল, কেউ পানি, কেউ মাংস। আসলেই খুবই প্রাণবন্ত একটি পিকনিক অনুষ্ঠান ছিল। আশা করি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, তাহলে অবশ্যই সবাই আমাদের অনুষ্ঠানটা কেমনভাবে আমরা পরিচালনা করেছি আপনারা দেখতে পাবেন। সত্যি অসাধারণ ছিল। সবাই সবাইকে সাহায্য করার মন মানসিকতা নিয়েই কাজ করছেন। তো আমি এদিকে চলে এসেছি এবং ওদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, যার জন্য আমার ব্যাগটা মনে হয় ভিজে যাচ্ছে। দেখি ব্যাগটা আবার নিতে হবে, নিয়ে ভালো জায়গায় রাখতে হবে। সবাইকে খাবার সময় অনুরোধ করা হচ্ছে যে ভাই, যে যেটুকু পারবেন সেটুকুই নেবেন, কেউ অতিরিক্ত খাবার নেবেন না, খাবার নিয়ে নষ্ট করবেন না। অর্থাৎ আপনারা যতক্ষণ খেতে পারবেন ততক্ষণ খাবার দেওয়া হবে। মাঝখানে জানিয়ে রাখি যে সকালে আমাদের খিচুড়ি ভাত ছিল, সাথে মরিচ ভর্তা, মরিচ পেঁয়াজ ভর্তা এবং আলু ভর্তা ছিল। সেগুলো প্রায় আরও 20 জনের খাবার বেঁচে গিয়েছিল। আমরা এসে লাঙ্গলবাঁধ নৌকা নিয়ে দাঁড় করার সঙ্গে সঙ্গে পাশে কিছু গরিব মানুষকে এগুলো আমরা দিয়ে এসেছি যে আসলে তারা খেয়ে নিক। যাই হোক, এখানকারও ভাত বাঁচলে অবশ্যই কাউকে না কাউকে দেওয়া হবে, ভাত তরকারি বাঁচলে। তো দেখা যাক কি হয়। আমাদের এই অনুষ্ঠানের আসলে খাবার আইটেম যে কত, এটা আসলে নিজেই বলতে বলতে ভুলে যাই। তারপরে যখন আমাদের দুপুরের খাবার শেষ হয়েছিল তখন কিন্তু চলছিল চা, চায়ের পরে ছিল মুড়ি এবং ছোলা মাখানো, তারপরে ছিল চিপস, এবং চিপস এত পরিমাণে তৈরি করেছিল যে আসলে খেয়ে শেষ করা সম্ভব না। তারপরে আবার পেয়ারা মাখানো। সত্যি মানে টোটাল সময়টায় খুব এনজয় করেছি। অনেক জায়গায় পিকনিকে গিয়েছি, আসলে এত সুন্দর আয়োজন দেখিনি। সত্যি খুব ভালো লেগেছে।
এই যে আমাদের যে সোহাগ ভাই, এই যে সাদা শার্ট গায়ে দিয়ে ভাই দাঁড়িয়েছিলেন, ইনি হচ্ছেন সোহাগ ভাই। আর ইনি সম্পূর্ণ আয়োজনের পিছনে তার সম্পূর্ণ ভূমিকাই বলা যায়। আরও 1 থেকে 2 মাস আগে, 1 থেকে 1.5 মাস হবে, তিনি আমাকে একদিন বললেন যে ভাই আমরা তো একদিন কোন এক শুক্রবারে পিকনিকে যাব, তো আপনি যদি আমাদের সাথে গেলেন খুব মানে যদি যান তাহলে ভালো হয়। তো তারপরে ভাইয়ের সাথে কথা বলতে, ঠিক আছে আপনি যাবেন অবশ্যই, আর যদি শুক্রবার হয় সেদিন কাজের চাপ কম থাকে অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, চেষ্টা করলাম, আল্লাহ সফলও করলেন, যার জন্য যেতেও পারলাম। নৌকাটা যে এত বড়, অনেক সময় আমরা ধারণা করে বসি যে নৌকার উপর রান্না করলে না জানি নৌকার কোনো ক্ষতি হয়ে যাবে কিনা। আসলে নৌকাটা এত বড় যে এখানে ক্ষতির কোনো কারণ নেই, কারণ সম্পূর্ণই লোহা। এটা হচ্ছে আসলে বলা যায় বালি বহন করা যে কার্গোগুলো আছে, এই কার্গো। আমি কথা প্রসঙ্গে ড্রাইভারকে জিজ্ঞেস করেছিলাম, অর্থাৎ মাঝিকে জিজ্ঞেস করেছিলাম যেখানে কতটুকু বালু ধারণ করার ক্ষমতা আছে। তো তিনি বললেন যেখানে যে 10 চাকার যে গাড়িগুলো আছে, 10 চাকার যে ট্রাক আছে, বালি টানা যে ট্রাকগুলো, এখানে এরকম 5 ট্রাক বালি আটে, বালি এখানে ধারণ করতে পারে। দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। কেউ কেউ থাল নিয়ে দাঁড়িয়ে গেছে যে আসলে বৃষ্টি হচ্ছে, খেতে বসেছিলেন। এই যে ভাইটা আমার সামনে, যে ওপাশে যে ভাই দাঁড়িয়ে আছে প্লেট নিয়ে, তো হঠাৎ বৃষ্টি আসায় তিনি থাল নিয়ে দাঁড়িয়ে গেছেন এবং এখানে আর সেই মন মতো খেতে পারলেন না। তারপরেও আসলে এগুলো তো আল্লাহর ইচ্ছে। দেখুন সবাই তৃপ্তি সহকারে খাচ্ছে এবং ভদ্রতার সাথে, কোনো তাড়াহুড়ো নেই। সত্যি আজকের অনুষ্ঠানটা অসাধারণ ছিল, খুবই ভালো লাগছিল যে এরকম একটি অনুষ্ঠানে আর এত সুন্দর সুন্দর মানুষের সাথে থাকতে পেরেছি আজকের দিনটা। পাশাপাশি মানুষগুলো ছিল খুবই ভালো। দেখুন আসলে এখানে কোনো কারো প্রতি কারো কোনো অভিযোগ নেই। কেউ যদি দাঁড়িয়ে খেতে ভালোবাসেন তাহলে দাঁড়িয়ে খাচ্ছেন, আবার জায়গা সংকটের জন্য হলেও খাচ্ছেন, আবার কেউ দেখা যাচ্ছে যে বসে খাচ্ছেন। আসলে সম্পূর্ণটাই যার যার ইচ্ছার উপর নির্ভর করে। দেখুন পাশে একটি কার্গো, যে বালি টানা কার্গো, তাতে করে বালি নিয়ে যাচ্ছে। এই যে আমাদের সোহাগ ভাই আবারও তা সবার মাঝে গোস্ত দিচ্ছেন, গরুর গোস্ত। এছাড়া এর আগে পূর্বে অবশ্য বাটিতে করে দেওয়া হয়েছে, বাটি করা হয়েছিল, সবাইকে বাটিতে করে গরুর গোস্ত দেওয়া হয়েছে। আবারও পরবর্তীতে দেওয়া হচ্ছে যে কেউ কম বেশি পেল কিনা, কারো কোনো কেউ যাতে অখুশি না হয়। সত্যি সুন্দর। সারাদিন থেকেছি, তবে এই মানুষটা, এই যে সোহাগ ভাই, একে আমি আসলে কোনো সময় খেতে দেখিনি। শুধু একবার দেখছিলাম যে কিছুটা খিচুড়ি খাচ্ছে, এবং সেটা হচ্ছে লাঙ্গলবাঁধ যাওয়ার পর, যেটা প্রায় 11টা 11:30টার দিকে। আমার মতো অনেকেই ভিডিও ধারণ করছেন, হয়তোবা আপনারা দেখতে পাবেন তাদের ভিডিও। তবে যাই হোক, খুব মজার একটি অনুষ্ঠান ছিল। সত্যি সবাই সবাইকে হেল্প করছিলেন। সুন্দর একটি অনুষ্ঠান। দেখুন, যখন যার খাবার শেষ হয়ে যাচ্ছে, খাওয়া হয়ে যাচ্ছে, তখন ঠিক প্লেটগুলো নিয়ে এসে সুন্দর করে ধুচ্ছেন, কেউ কেউ পানি তুলে দিচ্ছেন এবং সাবান দিয়ে ধুয়ে দিচ্ছেন, যাতে থালগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়। আর আরেকটা হচ্ছে যে যার খাওয়া হয়ে গেছে পরবর্তীতে তার আরেক ভাই খাবে, সুতরাং থাল পরিষ্কার করা একটা নৈতিক দায়িত্ব বলেই সবাই ধরে নিয়েছেন। যখন খাবার শেষ তখন সবার মাঝে খাবারও শেষ হয়েছে এবং সবার মাঝে ঠান্ডা পানীয় দেওয়া হচ্ছে। আর যারা আবারও বসছেন নতুন করে তাদের জন্য খাবার রেডি করা হচ্ছে। এই যে সুন্দর সুন্দর এখন যে আধুনিক যুগ চলে এসেছে, ফ্রিজের পাশাপাশি প্লাস্টিকের বাটিতেও গোশত রাখা হচ্ছে। এই যে অলরেডি এক বেজ শেষ হয়ে আরেক বেজ শুরু করবে। আসলে প্রায় 2:30 বেজে গেছে, অনেকেরই যথেষ্ট পরিমাণ ক্ষুধা লেগে গেছে, যার জন্য হয়তো মুখ টুক একটু শুকিয়ে যাওয়ার মতো হয়ে গেছে। এই যে দোতলা, অর্থাৎ আমাদের সাইডে দোতলা আছে, দোতলার ভাইরা এখনো খেতে শুরু করে নাই। যাই হোক, ওদেরকেও ওরা হয়তো বা দ্বিতীয় বেজে বসবেন। কোমল পানীয় হচ্ছে, কোমল পানীয় দেওয়া হচ্ছে। সত্যি সবাই ছিল খুব হাসি খুশি এবং সবাই হেল্পফুল।
খাবার পরে হাত মোছার জন্য সবাইকে টিস্যু প্রদান করা হচ্ছে। যাই হোক, আস্তে আস্তে বৃষ্টি ভালো হয়ে গেল, অর্থাৎ বৃষ্টি কমে গেল, যার জন্য দেখুন ছামিয়ানার বাহিরেও ভাইরা দাঁড়িয়ে গেছেন। আর ছামিয়ানার বাহিরে যখন যাওয়ার ব্যবস্থা হচ্ছে তখন দেখা যাচ্ছে নৌকার দুপাশে মানুষ বসে থাকছে, মাঝখানে কিছু লোক থাকছে, খুবই কম মানুষই থাকছেন। এই যে অলরেডি আরেকটি বেস বসে গেছেন খাবারের জন্য, এখনই আবার খাবার দেওয়া হবে এবং কেউ যেন খাবার খেয়ে অখুশি না হয় সেদিকেও আমাদের যে এই যে আমাদের টাইগার তীক্ষ্ণ নজর দিয়ে কাজ করছেন, অর্থাৎ সোহাগ ভাই খুবই সাদাসিধে একটি মানুষ। আসলে কোনো ভালো মানুষ না হলে আমার কাছে পছন্দ না হয় আমি তার সাথে কোথাও যাই না। সত্যি অমায়িক একটি মানুষ, যার জন্য তার সাথে যাওয়া। উজ্জ্বল ভাই, তারপরে আরো বেশ কিছু ভাই, আসলে আমি তো এতগুলোর নাম জানি না। এদের সাথে আসলে বাজারঘাটে সবসময় দেখা হয়, চাকরির সুবাদে এই এলাকাতেই থাকি, কিন্তু আসলে কোনো সময় কারোর নাম জানি না এবং তাদের সাথে এমন করে মেশারও সুযোগ হয় নাই। যাই হোক, এবারই হলো। আশা করছি আল্লাহ চাইতো ভবিষ্যতে যখন যাব তখন সবার সাথে আরও ভালো একটি রিলেশন হবে আশা করি। এই যে দ্বিতীয় পেজে খাবার দেওয়া হচ্ছে, আর এই খাবার দেওয়ার মাধ্যমেই আজকের অনুষ্ঠানটি পূর্ণতা পেল। অসাধারণ ছিল, সবাই সবাইকে হেল্প করছেন, কারো কোনো অভিযোগ নেই। হয়তো আমার চেয়ে আরো অনেকে অনেক সুন্দর করে ভিডিও ধারণ করেছেন। তো যদি আমার এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে প্রথম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রিয় ভাই, সবাই খাচ্ছেন। এই যে আমাদের শ্রদ্ধেয় স্যার, অর্থাৎ সোহাগ ভাইয়ের সেই প্রাইমারি স্কুলের টিচার, তিনিও আছেন আমাদের সাথে। অর্থাৎ আমাদের স্যারও আমাদের বন্ধুর মতো চলছেন আজকে। খুবই সুন্দর মনের একজন মানুষ।
এতক্ষণ যারা সাথে ছিলেন সবার প্রতি কৃতজ্ঞ থাকব। আর আমাকে ভিডিওটি যারা সংগ্রহ করার জন্য সাহায্য করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সুন্দর একটি অনুষ্ঠান করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে এখানে পরিশ্রম করার, প্রত্যেকটা অনুষ্ঠানে পরিশ্রম করার একটি আলাদা মানুষই থাকে, তাদেরকে ধন্যবাদ না দিয়ে পারা যায় না। আসলে তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আর এই খাবার শেষ হয়ে তার ভিডিওটা শেষ করে দিলাম। আজকের মধ্যে এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।